আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার রান্নাঘরে। আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা ভর্তা রেসিপি। বাসায় যেদিন মাছ মাংস না থাকবে সেই দিন এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। এই ভর্তাটা খেতে অসম্ভব মজাদার। ডিমের ভর্তাও যে এত বেশি মজাদার হতে পারে এই ভর্তা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই ভর্তা দেখে তো এখন আমার মুখে আবারও পানি চলে আসছে, মনে হচ্ছে আবার যদি খেতে পারতাম। বিশ্বাস করেন বন্ধুরা, ভর্তাটা অসম্ভব মজা ছিল। ভর্তাটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে তার চেয়েও বেশি মজা ছিল। চলেন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি দশটা শুকনা মরিচ খুব ভালো করে ভেজে নিয়েছি। আমার কাছে মনে হয় এই ভর্তাটা যত পরিমাণ ঝাল হয় তত বেশি খেতে মজা লাগে। আপনারা চাইলে ঝাল একটু কমও দিতে পারেন। এরপর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এখন লবণ দিয়ে শুকনা মরিচটা খুব ভালো করে ডলে নিব। পেঁয়াজ দেওয়ার আগে শুকনা মরিচটা খুব ভালো করে ভেঙে নেবেন। পেঁয়াজ দিলে শুকনা মরিচটা ভালো করে ভাঙতে পারবেন না। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন পেঁয়াজটা আবার মরিচের সাথে খুব ভালো করে মেখে নিব। এখন এখানে দিয়ে দিব টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের তিনটা টমেটো কুচি করে নিয়েছি। আপনারা টমেটোগুলো এইভাবেই কুচি করে নেবেন। এরপর মরিচের সাথে আবারও খুব ভালো করে মেখে নেবেন। এখন এখানে দিয়ে দিব এই ভর্তার মূল উপকরণ। এখানে আমি তিনটা ডিম সিদ্ধ করে ছিলে নিয়েছি। আর একটা জিনিস মনে রাখবেন, এই ভর্তার মধ্যে যেই কয় পিস ডিম সিদ্ধ নেবেন সেই কয় পিস টমেটো দিতে হবে। এখানে আমি তিনটা ডিম সিদ্ধ নিয়েছি, তার জন্য তিনটা টমেটো কুচি করে নিয়েছি। আর এই ভর্তার মধ্যে ডিমটা একেবারে মেখে ফেলবেন না, একটু একটু আস্ত থাকলে ভর্তাটা খেতে আরও খুবই মজা লাগবে। যখন মুখের মধ্যে ভর্তাটা দিবেন, ডিমের আস্ত আস্ত অংশ মুখে পড়বে, তখন তো একেবারে পুরো জমেই যাবে। ভর্তাটা খেতে পুরো অস্থির লাগবে। এরপর এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পরে আবারও ভর্তার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব একটু বেশি করে সরিষার তেল। দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেকটুকু সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেলটা যখন ভর্তার সাথে মাখছিলাম, বিশ্বাস করবেন না ভাই, এত স্ট্রং একটা ঘ্রাণ বের হচ্ছিল ভর্তা থেকে, মনে হচ্ছিল ভর্তাটা এমনি এমনি খেয়ে নেওয়া যাবে। আমার তো মুখে পানি চলে আসছিল, আমি তো এমনি একটু খেয়ে নিয়েছি। ভর্তাটা অসম্ভব পরিমাণ মজা ছিল। এই তো আমার ভর্তা পুরোপুরি রেডি হয়ে গেছে। আজকের এই ভর্তা তো আমার বাসার সবাই খুবই পছন্দ করেছে। আর এই ভর্তা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ ছিল।
আজকের এই ভর্তাটা আপনারা একবার বাসায় তৈরি করে আমাকে কমেন্টস করে জানাবেন এই ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে। এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে তো আপনাদের সামনেই আমি ভাত নিয়ে বসে পড়লাম, আর তর সহ্য হচ্ছিল না। দেখতেই পাচ্ছেন ভাতের সাথে যখন ভর্তাটা মাখাচ্ছিলাম ভাতগুলো কি সুন্দর কালার হয়ে গেছিল। আর দেরি না করে বাসায় ভর্তাটা তৈরি করে একবার খেয়ে দেখুন, অসম্ভব মজা।